বাংলাদেশে প্রথম রিকশা এসেছিল চট্টগ্রামে, অথচ বাংলাদেশে রিকশার প্রচলনটা কিভাবে হয়েছিল সেই ইতিহাস আমরা অনেকেই জানি না। একটা সময় ছিল রিকশাওয়ালাদেরকে যেভাবে মূল্যায়ন করা হতো, এই সময় এসে হয়তোবা সেই মূল্যায়নটা এখন করা হয় না। রিকশা চালক কিংবা রিকশার সেকাল এবং একালের ইতিকথা তুলে ধরব আমাদের আজকের পর্বে। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশের চল্লিশ শতাংশ মানুষ নিয়মিত চলাচলের ক্ষেত্রে রিকশার উপর নির্ভরশীল। তবে শুরুর দিকে কোনো রিকশায় তিন চাকা ছিল না, সেগুলো মূলত দুই চাকায় ভর করে চলত এবং সামনে ছিল লম্বা হাতল। তবে প্রথম থেকে বাংলাদেশে প্যাডেল চালিত রিকশার প্রচলন ছিল খুব বেশি।
হ্যাঁ, এখন রিক্সা চলাচল করে রিক্সা মূল্যায়ন দেয় না কেউ। এই রিক্সা যখন একটা ছোটো খাটো একটা জিনিস, ওই জন্য মূল্যায়ন করে না কেউ।
বাংলাদেশে প্রথমবারের মতো রিকশা এসেছিল ঠিক একশো বছর আগে, উনিশশো উনিশ সালে। সে সময়ের প্রেক্ষাপটে রিকশা নামে আজব এই যানটির সঙ্গে বাংলাদেশে সবার আগে পরিচয় ঘটেছিল চট্টগ্রামের মানুষদের। কথিত আছে সে বছর মিয়ানমারের রেঙ্গুন থেকে আনা হয়েছিল প্রথম রিকশাটি। এরপর রিকশা আসে ঢাকায়। তবে ঢাকার রিকশা এসেছিল ভারতের কলকাতা থেকে উনিশশো তিরিশের দশকে।
বাংলাদেশের প্রথম রিকশা ছিল চট্টগ্রাম। আমি দুই হাজার সাত সাল থেকে চালাই। ঢাকা শহরে রিকশা প্রচুর রিকশা, চট্টগ্রাম রিকশা কম কম মানে এটা গাড়ি ঘোড়া নিশু গাড়ির জন্য মানে বাংলা রিকশা চালাইতে পারতেছে না, গাড়ি ভাড়া ভাড়া টাড়া পাইতেছে না।
এই কারণে দুই রিকশার কাঠামোগত বৈশিষ্ট্য ছিল ঠিক আলাদা। উনিশশো আটত্রিশ সালের দিকে মাল আনা নেওয়ার কাজে পাট ব্যবসায়ীরা নেত্রকোনা এবং নারায়ণগঞ্জ রিকশার প্রচলন করেছিল। শুরুর দিকে মাল আনা নেওয়ার কাজে মূলত রিকশা ব্যবহার করা হতো। মানুষ সে সময় ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, পালকি এবং শহরের খালে নৌকা ব্যবহার করে যাতায়াত করত। তাই মানুষ পরিবহনে প্রথম দিকে ততটা জনপ্রিয়তা দেয়নি রিকশাকে।
এখন কারণে যেমন গাড়ি ঘোড়া আগে রিক্সারে মূল্যায়ন করতো, আগে ঢাকারে কেন রিক্সার শহর বলা হয়। চট্টগ্রাম উনিশশো উনিশ সালে রিক্সা আসছিল। এখন মানুষের পরিস্থিতিতে মানুষের ব্যবহারের কারণে রিক্সা অনেকজনে চালান ছাড়ে দিছে, যার কারণে হলো রিক্সা ড্রাইভারের কোনো মূল্যায়ন করে না। এই কারণে রিক্সা ড্রাইভারেরা অনেক অত্যাচার সহ্য করে রিক্সা চালান ছাড়ে দিছে।
যদিও নতুন এই বাহনটিকে ঘিরে ঢাকার অধিবাসীদের মধ্যে ব্যাপক কৌতূহল জেগে উঠেছিল। এরপর উনিশশো তিরিশের দশকে মাঝামাঝি সেই রিকশা বাংলাদেশে আসে এবং উনিশশো সাতত্রিশ সালে আসে ঢাকায়। বাংলাদেশে শুরু থেকেই এই সাইকেল রিকশার প্রচলন ঘটে, মানুষের হাতে টানা রিকশা নয়।
আগে বাংলাদেশের মধ্যে রিক্সা ছিল ঠিক আছে, কিন্তু এখন তো ধরেন না এই এক টাইমে বেবি ট্যাক্সি ছিল, এই টাইমে আপনাদেরকে ডেকে নিয়ে বেবি ট্যাক্সি উঠে দিয়ে সিএনজি বাহির করছে। এখন আবার বাংলা রিক্সা উঠে দিয়ে এরা অটো বাহির করতে চেষ্টা করে, ঠিক আছে নি? এখন ধরেন না যোগে যোগে মানে আপনাকে দেশ পরিবর্তন হইতেছে, যার কারণে মানে আপনাকে বাংলা রিক্সা বা মানুষ নিচে যাইতে মানে ইচ্ছা করে না। না না এই সম্মান এখন আর মানে রিক্সা ড্রাইভাররা পায় না।
পায় না, জনগণ বাড়ি গেছে, গাড়ি বাড়ি গেছে, যার কারণে মানে আপনার কই রিকশা না পাইলেও ওই রিকশা দিয়ে চলে যায়, এটা না পাইলে আরেকটা দিয়ে চলে যায়।
বিকল্প অনেক ধরনের গাড়ি আছে যেগুলা দিয়ে মানুষ যাতায়াত করে। দ্বিতীয় কথা, চট্টগ্রামে গিয়া ধরেন জনসংখ্যাও যেরকম, গাড়ির সংখ্যাও অনেক বেশি আছে, কিন্তু অলিতে গলিতে চট্টগ্রামে ব্যাটারি চালিত বেশি, যেগুলা রাস্তায়ও যানজট করে, অ্যাক্সিডেন্ট হয়। এরপরে গিয়া ধরেন এগুলা দেখা যাইতেছে যে একটা গিয়া ধরেন তিরিশ টাকা ভাড়া জায়গা দশ টাকা দেয়।
প্রথম রিকশার মালিক ছিলেন যদু গোপাল দত্ত। প্রথম রিকশা চালকের নাম নরেশ বলে মমিনুল হকের আত্মজীবনীতে উল্লেখ রয়েছে। এরপর যদু গোপাল দত্তের প্রতিবেশী শিশির মিত্র চারটি রিকশা আমদানি করেন। সেই থেকে অল্প অল্প করে রিকশা আমদানি শুরু হয়। হাতে টানা কিছু রিকশাও আমদানি করা হয়েছিল, কিন্তু তাতে বিরূপ প্রতিক্রিয়া হওয়ায় পৌরসভা তা বন্ধ করে দেয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।